আসানসোলের তিন কন্যার আবারও বড় সাফল্য। আসানসোলের কুলটির শাকতোরিয়া এলাকার বাসিন্দা triplet girl অর্থাৎ যমজ তিন বোন জিতল সোনা। তারা পনেরোতম ওপেন ন্যাশনাল তাইকুন্ডোতে জিতেছে সোনা। মধ্যপ্রদেশের উজ্জয়িনে অনুষ্ঠিত হওয়া এই জাতীয় স্তরের প্রতিযোগিতায় তারা সোনা জয় করে বাড়ি ফিরেছেন। তিন কন্যার অভূতপূর্ব এই সাফল্য এখন পরিবারের সদস্যদের কাছে স্বপ্নের মতো। তিন কন্যার বাবা বামা প্রসাদ চট্টোপাধ্যায় জানিয়েছেন, তার বাবা পৈতৃক সম্পত্তির কিছু অংশ বিক্রি করে তাদের এই প্রতিযোগিতার প্রশিক্ষণের ব্যয়ভার বহন করতে সাহায্য করেছেন। পাশাপাশি তার তিন মেয়ের এই সাফল্যের জন্য তাদের কোচ শুভ গাঙ্গুলিকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
ইকুইপমেন্টস কিনতে হয়েছিল তাইকোন্ডোর ব্যাপারে। তা সেই জন্য অনেক কিছু এগুলো খুব ব্যয়বহুল ছিল, আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে ব্যবস্থা করতে হয়েছে, কিন্তু খুব দামি জিনিস ছিল। এই ব্যাপারে কেনাকাটি বা এইসব জিনিসগুলো জোগাড় করার ব্যাপারে আমার বাবা মানে ওদের ঠাকুরদা শ্রী নির্মল কুমার চ্যাটার্জি নিজের পৈতৃক সম্পত্তির কিছুটা পোর্শন বিক্রি করে দিয়ে ওদের জন্য জিনিসগুলো প্রোভাইড করেছে। সেই জন্য আমি আমার বাবার ওপর চিরকৃতজ্ঞ যে আমার মেয়েদের পাশে দাঁড়িয়েছে।
অন্যদিকে কোচ শুভ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, তিন বোনের সাফল্যে তিনি ভীষণভাবে খুশি। তিন বোন ব্যাপকভাবে পরিশ্রম করেছেন, আর যে কারণে তারা লক্ষ্যভেদ করতে পেরেছেন এবং অভূতপূর্ব সাফল্য ছিনিয়ে এনেছেন জাতীয় স্তরের মঞ্চ থেকে।
আগের বারেও পেয়েছিল, এবারেও এই ওপেন ন্যাশনালে উজ্জয়নে যেটা হলো ওপেন ন্যাশনালটা, ওইখানে খুব ভালো ওরা পারফরমেন্স করেছে। তো তিন কন্যাই হচ্ছে ইন্ডিভিজুয়াল পুমসেতেও নেমেছিল, পেয়ার পুমসেতেও নেমেছিল, প্লাস হচ্ছে এরা হচ্ছে ফাইটেও নেমেছিল। তো সবগুলোতেই ওরা ভালো পারফরমেন্স দিয়েছে। ইন্ডিভিজুয়াল পুমসেতেও এরা ভালো পারফরমেন্স দিয়েছে, গ্রুপ পুমসেতেও গোল্ড পেয়েছে, পেয়ার পুমসেতেও এরা গোল্ডে নিয়ে এসেছে। তাদের সহযোগী পার্টনার হিসেবে আরও ছিল, তো সহযোগী পার্টনারের নামগুলোই বলে দিচ্ছি আমি। তো যে এর নাম হচ্ছে রঞ্জিতা চ্যাটার্জি, এর সঙ্গে সহযোগী পার্টনার হিসেবে চিন্তনিক মাঝি ছিল, সে পেয়ার পুমসেতেও দুজনে মিলে একসঙ্গে পেয়ার পুমসেতে গোল্ড পেয়েছে। এবং সুচেতা চ্যাটার্জি, এর সঙ্গে সহযোগী পার্টনার হিসেবে বিদ্যুৎ বাউরি ছিল, সেও কিন্তু পার্টনার অ্যাজ এ ইয়ে পেয়ার পুমসেতে সিলভার মেডেল পেয়েছে। এবং সহযোগী পার্টনার সুব্রত দে, এর সহযোগী পার্টনার ছিল রামা চৌহান, সেও এরা সিনিয়র ইন্ডিভিজুয়াল সিনিয়র পেয়ার পুমসেতে এরা ব্রোঞ্জ মেডেল পেয়েছে।
তাদের এই সাফল্যে শুধু পরিবার নয়, প্রতিবেশীরাও ভীষণভাবে খুশি। Asansol থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.